শেষ মুহূর্তে কিভাবে একটা গোছানো প্রস্তুতি নিয়ে মেডিকেলে একটা সিট কনফার্ম করবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখনো আছি যারা এখনো আমরা ভালো মতো আমরা পড়াটাকে গুছিয়ে নিতে পারিনি। এই গুছিয়ে নিতে না পারার কারণে কিন্তু তুমি আসলে ভালো মতো revision দিতে পারছো না, যার কারণে তোমার কোচিং এ মনের মতো মার্কস আসছে না। এখন এই অবস্থায় সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাইয়া, তুমি যদি মেডিকেলে চান্স পেতে চাও অবশ্যই তোমাকে পড়াটা গুছিয়ে নিতে হবে। পড়া যদি গুছিয়ে না নাও দেখবা তুমি ভালো মতো revision দিতে পারছো না, আর এটার জন্য কিন্তু তোমার মেডিকেলের চান্সটা মিস হতে পারে। যাতে মিস না হয় একটা সঠিক গাইডলাইন ইনশাআল্লাহ আজকে দিব। তুমি যদি বাইরের এই স্টেপগুলো ফলো করো দেখবা খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার তুমি ভালো মতো revision দিতে পারছো এবং কোচিংও ভালো একটা মার্কস পাচ্ছ। এবং ইনশাআল্লাহ এই স্টেপগুলো যদি তুমি পরীক্ষার আগ পর্যন্ত ফলো করো, বাইরের কথা দিচ্ছি ইনশাআল্লাহ তুমি মেডিকেল একটা সিট কনফার্ম করতে পারবে। তোমরা যারা বাইরের চ্যানেলটাতে নতুন অবশ্যই বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে দেখার সুযোগ করে দিবা। তো চলো ভাই কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। দেখো, প্রথমত হচ্ছে আমাদেরকে একটা সঠিক গাইডলাইন আগাইতে হবে। দেখো এখন তুমি কিভাবে আগাবা, তুমি যদি এখন লাইন বা লাইন পড়ো কিংবা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ো তাহলে কিন্তু তোমার কখনো একটা চ্যাপ্টার বা একটা বই কমপ্লিট হবে না। আর দেখো লাইন বা লাইন বা ওয়ার্ড বাই ওয়ার্ড পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু পড়ার দরকার নেই, কারণ তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু প্রত্যেকটা লাইন বা লাইন থেকে কোশ্চেন আসে না। তোমার কোশ্চেনের প্যাটার্নটা বুঝতে হবে। যেমন একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ দুই থেকে তিনটা তোমার কোশ্চেন আসে, সর্বোচ্চ দুই থেকে তিনটা, আবার কোনো কোনো চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসে, except organic chemistry. Organic chemistry বা বা কথা বলছি, কারণ অর্গানিক কেমিস্ট্রি মোটামুটি একটু বেশি কোশ্চেন আসে, সাত থেকে আটটা কোশ্চেন আসে। এখন প্রতিটা চ্যাপ্টার থেকে যদি তোমার একটা দুইটা করে কোশ্চেন আসে, এখন তুমি কি ভাই প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বা? না, এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় বোকামি, কারণ তুমি প্রত্যেকটা চ্যাপ্টার লাইন বাই লাইন পড়তেছো, যার কারণে তুমি একটা পড়তে অনেকক্ষণ টাইম লাগতেছে এবং revision না দিয়ে কিন্তু তুমি কোচিং এক্সাম করে দিচ্ছ। ভাইয়া বলবো এবার এই ভুলটা করা যাবে না। তোমাকে প্রথমত বুঝতে হবে প্রতিটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক কোনগুলা, কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কোন জায়গাটা ফোকাস দিতে হবে, কোন জায়গাতে কোশ্চেন আসতে পারে, এই জিনিসটা তোকে বুঝতে হবে। এই জিনিসটা যদি তুমি বুঝাও দেখবা তোমার revision দেওয়াটা অনেকখানি ইজি হয়ে যাবে। এখন কিভাবে বুঝবা? ভাইয়া বলবো প্রিভিয়াস ইয়ারে প্রিভিয়াস ইয়ারের মেডিকেল ডেন্টালে যে কোশ্চেনগুলো আসছে, দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু কোনো না কোনো টপিক থেকে আসছে। ভাই বলবো ফার্স্টে তুমি কোশ্চেন ব্যাংক দেখে ওই টপিকগুলো আইডেন্টিফাই করবা, আইডেন্টিফাই করে করে বইয়ের মধ্যে মার্ক করবা, মার্ক করে ওই টপিকটা একদম ডিটেলসে পড়বা, যাতে ওই টপিকটা যদি কোনো কোশ্চেন আসে তুমি যাতে আটকে না যাও। কথা বুঝতে পারছো কিনা? এই কাজটা অবশ্যই অবশ্যই করতে হবে, অবশ্যই অবশ্যই করতে হবে। এবং তোমাকে একসাথে বুঝে নিতে হবে যে কোশ্চেনের প্যাটার্নটা কিরকম হবে, কোশ্চেনটা কিভাবে আসতে পারে, এই জিনিসটা বোঝা খুবই জরুরি। কথা বুঝতে পারছো কিনা? এভাবে করে তুমি যদি একটা চ্যাপ্টার revision দাও দেখবা মোটামুটি খুবই কম টাইম লাগতেছে, সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগতেছে। এভাবে করে revision দিতে গেলে দেখবা খুব অল্প সময় revision দিতে পারতেছো এবং এভাবে কিন্তু তুমি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত দুই থেকে তিনবার revision দিতে পারবা। আর মনে রাখবা একটা স্টুডেন্ট যত বেশি revision দেয় তত বেশি কিন্তু তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে, ভালো ভালো মেডিকেল চান্স পাবে। তাহলে আশা করি প্রথম স্টেপটা বুঝতে পারছো কিভাবে তুমি আইডেন্টিফাই করবা, এবং অবশ্যই তোমাকে এই ইম্পর্টেন্ট টপিকগুলোর প্রতি বা ইম্পর্টেন্ট লাইনগুলোর প্রতি বারবার ফোকাস করা লাগবে, বারবার ফোকাস করা লাগবে। সেকেন্ড কথা সেকেন্ড কথা হচ্ছে তোমাকে অবশ্যই ভাইয়া অনুশীলনী এমসিকিউ সলভ করা লাগবে, এবং সলভ করলে হবে না, একদম ঠোঁটের আগা আগা থাকতে হবে, যেন তুমি কোশ্চেন দেখা মাত্র বলতে পারো যে ভাইয়া এটা আনসার এটা হবে, এটা আনসার এটা হবে। যেমন ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই ইসাকাত তপন স্যারটা, কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে হাজারি স্যার এবং কবির স্যারটা, এবং বোটানি ক্ষেত্রে হচ্ছে তোমার আমাদের যে আজিবুর রহমান স্যার এবং হচ্ছে আলিম স্যার, এবং জুলজির ক্ষেত্রে আজমল স্যারের বইয়ের পিছনে বোর্ড এমসিকিউ, একসাথে হচ্ছে মাসুদ ম্যাডামের বইয়ের এমসিকিউ গুলা তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে, এবং উনিশ এমসিকিউ মিনিমাম পরীক্ষার আগে দুই থেকে তিনবার সলভ করতে হবে, সলভ করতে হবে যদি তুমি চান্স পেতে চাও। কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো, আশা করি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কথা বুঝতো। এখন হচ্ছে ভাইয়া জিকে ইংলিশ, জিকে ইংলিশটা কিভাবে গুছিয়ে নিব? দেখো জিকে কিন্তু তুমি চাইলে কিন্তু জিকে অনেক পড়া যায়, চাইলে অনেক পড়া যায়, কিন্তু সবকিছু লাগবে না। ভাইয়া বলবো তোমাকে একদম সিলেক্টিভ পড়াগুলো পড়তে হবে। পরীক্ষার আগ মুহূর্তে ভাই বলবো না যে একদম লাইন বাই লাইন পড়ো, জিকের মধ্যে সিলেক্টিভ পড়া পড়তে হবে যেখান থেকে কোশ্চেন আসতে পারে, এবং তোমাকে বুঝতে হবে যে আসলে কোশ্চেনটা কোথা থেকে আসবে, এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা বোঝা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য প্রচুর অ্যানালাইসিস করতে হবে। এবং প্রিভিয়াস ইয়ারে প্রিভিয়াস ইয়ার মানে বিগত পনেরো থেকে বিশ বছরের মেডিকেল, ডেন্টাল, বিসিএস, ডিউর কোশ্চেনগুলো সলভ করতে হবে। কথা বুঝতে পারছো কিনা? জিকের জন্য মেনলি পড়বা কি, অনেকে কিন্তু মুক্তিযুদ্ধ স্কিপ করছো, ভাই বলবো মুক্তিযুদ্ধ স্কিপ করো, মুক্তিযুদ্ধ পড়তে হবে, বঙ্গবন্ধু স্কিপ করবা, ঠিক আছে? বঙ্গবন্ধু আর শেখ হাসিনার যে অধ্যায় এটা স্কিপ করে ফেলবা, এটা সমস্যা, এটা আসবে না। তাহলে তোমার পড়তে হবে কি, মুক্তিযুদ্ধ অবশ্যই পড়তে হবে, এটা অনেকে স্কিপ করছো, বাংলাদেশ টপিকটা পড়তে হবে একদম ভালো করে, একসাথে সাম্প্রতিক সাধারণ পড়তে হবে এবং হচ্ছে আন্তর্জাতিক বিষয়টা পড়তে হবে। কথা বুঝতে পারছো কিনা? এখন আসো ভাই ইংলিশটা। ইংলিশটা অনেকে কি করো, অনেক হচ্ছে তোমার রুলস মুখস্থ করো, রুলস মুখস্থ করে কোশ্চেন সলভের চেষ্টা করো, যার কারণে তুমি ইংলিশে মার্কস পাচ্ছ না। ভাই বলবো এটা একটা বৃথা একটা চেষ্টা, দরকার নাই, এটা চেষ্টা করিও না, যতটা সম্ভব চেষ্টা করবো ট্রিক্স দিয়ে সলভ করার জন্য, যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র আনসার করতে পারো। মেডিকেল পড়তে হলে কি ভাই এত কম টাইম, তুমি আসলে এতটা রুলস দিয়ে কখনো মাথার মধ্যে রাখতে পারবে না যে আসলে কোন কোশ্চেন কোন রুলস অ্যাপ্লাই করবা। ট্রিক্স অ্যাপ্লাই করবা, যত সম্ভব ট্রিক্স অ্যাপ্লাই করবা, যাতে কোশ্চেন দেখা মাত্র কি করতে হয় আনসারটা বুঝতে পারো। যেমন ট্রিক্সগুলো কেমন হতে হবে, তুমি যদি ভাইয়ের এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে যাও দেখবা ইংলিশে একটা ক্লাস আছে, প্লে লিস্টে পার্টস অফ স্পিচে দুইটা ক্লাস আছে, দেখলে বুঝো কত ইজি ওয়েতে ইংলিশটা আসলে পড়া যায়, কত ইজি ওয়েতে ইংলিশটা শেখা যায়। কথা বুঝতে পারছো? তাহলে এভাবে হচ্ছে তোমাকে ইংলিশটা পড়তে হবে এবং একই সাথে বিগত পনেরো থেকে বিশ বছরের মেডিকেল, ডেন্টাল, বিসিএস, তারপর হচ্ছে তোমার ডিউ কোশ্চেনগুলো সলভ করতে হবে। এবং প্রতিদিন চেষ্টা করবে নিজে নিজে যত বেশি পারো এমসিকিউ সলভ করার জন্য, যত বেশি পারো এমসিকিউ সলভ করার জন্য। এখন কোচিং এর সাথে তুমি তাল মেলালে কিন্তু হবে না, কোচিংয়ে বিভিন্ন জায়গাতে কোশ্চেন করে, বিভিন্ন আজারের জায়গাতে কোশ্চেন করে, যেগুলো ফাইনালে তোমার কখনো ওসব জায়গাতে কোশ্চেন আসবে না। বা যে বলছো তোমাকে এভাবে আগাতে হবে, এভাবে তুমি যদি আগাতে পারো ভাইয়া কথা হচ্ছে ইনশাল্লাহ দেখবা আর কয়টা দিন পরে তুমি মেডিকেলের একটা স্টুডেন্ট হবা এবং ভবিষ্যতে একজন ডাক্তার হবা। এখন তোমরা যারা চাচ্ছ বাইয়ের গাইডলাইন থেকে বাইয়ের গাইডলাইন থেকে একদম বাইয়ের তত্ত্বাবধানে থেকে তুমি হচ্ছে প্রত্যেকটা বই revision দিবা। আর ভাইয়া কিন্তু এমন ভাবে পড়ায় যে তোমার একটা চ্যাপ্টার থেকে কি কি লাগবে, একটা চ্যাপ্টারে কি কি পড়া লাগবে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং কোন যেগুলো জিনিসগুলো বাদ দিতে হবে, এক কোন জায়গাতে কোশ্চেনের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেশি, ভাই ওই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস একদম মেন বই দৌড় দৌড় দেখা দিই, মেন বই দৌড় দৌড় দেখায়, মেন বই উপর আর কিছু নাই, মেন বই দৌড় দেখায় যে কোন জিনিস পড়বা, কোন জিনিসটা বাদ দিবা, কোন জায়গাতে কোশ্চেন আসবে, একদম মেন বই দৌড় দৌড় দেখায়। এই ব্যাচটার নাম হচ্ছে আমাদের তো ফাইনাল revision ও suggestion ব্যাচ। এই revision ও suggestion ব্যাচের মধ্যে আমরা একদম তোমার প্রত্যেকটা জিনিস এ টু জেড দৌড় দৌড় ইনশাআল্লাহ পড়া দেখাই দিব। এবং এই ব্যাচটার মধ্যে জিকে ইংলিশ থাকবে, জিকে ইংলিশে একদম পুরো ভাই পড়াটা গুছিয়ে দিব। এক কথা বলতে পারো যে ভাইয়া তোমাকে খাবারটা রেডি করে তোমার মুখের সামনে এনে দিচ্ছি, তুমি শুধু গিলে খাওয়া, তোমার জাস্ট হচ্ছে গিলে খাওয়া। এই কটা দিন যা যা করা লাগে প্রত্যেকটা জিনিস ইনশাআল্লাহ বাইরে করবো, তুমি জাস্ট কি করবা, তুমি জাস্ট গিলবা, এতটুকু রেডি করা মুখের সামনে এটা প্রত্যেকটা জিনিস বাইরের কাজ, তুমি জাস্ট এগুলো গিলবা। কথা বুঝতে পারছো কিনা? এই ব্যাচের ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। ভাই আশা করি তুমি যদি এই ব্যাচে যুক্ত হও ইনশাল্লাহ ভালো একটা তুমি revision হবে এবং ভালো একটা suggestion পাবে। প্রত্যেকটা চ্যাপ্টারে কি কি পড়বা কি কি পড়বা না একদম ভাই অ্যানালাইসিস করে প্রত্যেকটা জিনিস মেন মধ্যে দেখা দিচ্ছি। এখন কেউ যদি চাও শুধুমাত্র জিকে ইংলিশ কোর্সে ভর্তি হবে তাহলে তার জন্য ফি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি চাও শুধুমাত্র অর্গান কেমিস্ট্রি কোর্সে ভর্তি হবে তাহলে তার জন্য ফি হচ্ছে নিরানব্বই টাকা। আমরা অর্গান কেমিস্ট্রি এমনভাবে পড়িয়েছি যে কেউ কোনো স্টুডেন্ট যদি কখনো অর্গান কেমিস্ট্রি নাও পড়ে, শুধুমাত্র এই ক্লাসগুলো করে ইনশাল্লাহ সো একদম বস হয়ে যাবে, বস হয়ে যাবে। ভাই প্রত্যেকটা লিখে লিখে পড়াইছি, কেউ যদি একদম কখন নাও ধরে সে পারবে ইনশাল্লাহ। টোটাল আটটা ক্লাস অর্গান কেমিস্ট্রি একদম তোমার প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট করে। আর আমাদের যে ফাইনাল revision suggestion ব্যাচ, এই ব্যাচটার মধ্যে তোমার লম্বা লম্বা ক্লাস না ভাই, অনেক লম্বা ডিউরেশনের ক্লাস না, খুবই অল্প সময় ক্লাস। এই অল্প সময়ের মধ্যে কিভাবে একটা বেস্ট ইফেক্টিভ ওয়েতে তোমার revision দিতে হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে কি কি পড়বা বা একদম মেন বই দৌড়ে দেখাইছি। যারা ভর্তি হতে চাও, ভর্তি নিয়ম কি, ভর্তি নিয়ম হচ্ছে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করার পর এই নাম্বার সরাসরি কল বা কিংবা বাইকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, ঠিক আছে? তারপর তোমাদেরকে কোর্সে অ্যাড করে দিব। আর যাদের গাইডলাইনের প্রয়োজন, যে কোনো সমস্যায় সরাসরি বাইকে কল করতে পারো কিংবা বাইরের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাইরের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোনো সমস্যা ইনশাল্লাহ ভাই আছি, যে কোনো পরামর্শে যে কোনো দরকার ইনশাল্লাহ ভাইকে পাবা চব্বিশ ঘন্টায়। তো আর অবশ্যই যারা ভিডিওতে দেখছো ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে সমাজে ছড়িয়ে দিবা, এটা হচ্ছে তোমার দায়িত্ব। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো এক গাইডলাইনে। আবার অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের পরবর্তীতে কোন বিষয়ে কোন বিষয়ের গাইডলাইন লাগবে বা কোন বিষয়ের কি সমস্যা বা তোমাদের কি কি সমস্যা, বাইকে তোমাদের সমস্যা কথা জানাবা। তোমাদের সমস্যা কথা না জানলে ভাই আসলে তোমাদেরকে সলিউশন দিতে পারবো না। প্রত্যেকটা স্টুডেন্ট কমেন্টে জানাবা যে তোমাদের আসলে কি কি সমস্যা ভুগতেছো, কোন বিষয়ে কি সমস্যা, তোমার কোচিং এ মার্কস কেমন আসছে, একদম এ টু জেড বাইকে একটা সামারি করে দিব ইনশাল্লাহ। তোমার সামারি দেখে ভাই বুঝে নিবো আসলে তোমাকে কি করা উচিত, ভাই কমেন্টে ইনশাল্লাহ গাইডলাইন দিয়ে দিব। আর যে কোনো প্রয়োজন অবশ্যই ভাইকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা বা সরাসরি কল দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন পর্যন্ত ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে আর এই ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকো। তো আল্লাহ হাফেজ।